দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো পনেরোই অগস্ট বৃহস্পতিবার সকালে স্বাধীনতা দিবসের শুভ মুহূর্তে সাড়ম্বরের সঙ্গে বাগুইআটি রবীন্দ্রপল্লী সুভাষ সংঘ দুর্গোৎসব কমিটির খুঁটি পুজোর অনুষ্ঠান সম্পন্ন করা হলো।
আমাদের যে এই বছরের থিম সেটা হচ্ছে তর্পণ থেকে, মানে আমরা দুর্গাপুজোটা শুরু করি মহালয়ের দিন তর্পণ করে, এরপরে আমরা মাতৃপক্ষে আসি, এরপরে আমরা দর্পণে দেখে মাকে বিসর্জন দিই।
তাদের পুজো এবছর একত্রিশতম বর্ষে পদার্পণ করল। এই খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা জয়শ্রী বাগুই। এই ক্লাব তথা দুর্গোৎসব কমিটির সাধারণ সম্পাদক স্বপন অধিকারী জানান যে তারা বরাবর সাবেকি ধাঁচে পুজো করে আসছেন, তবে এবারে তাদের চেষ্টা যাতে সাবেকি এবং থিমের পুজোর মেলবন্ধনের মাধ্যমে মানুষের কাছে নতুনত্ব কিছু তুলে ধরতে পারেন।
থেকে ইয়ে থেকে আপনারা এগিয়ে এসেছেন, আপনাদের আমাদের তরফ থেকে আপনাদেরও নেমন্তন্ন রইল। মহাষ্টমীর দিন এখানে একটা বিরাট মহাভোগের আয়োজন করা হয়, সেদিন আপনারা আসলে পরে দেখতে পাবেন যে পুরো সমগ্র পাড়া একত্রিত হয়ে আমরা যে মহাভোগটা উদযাপন করি, সেখানে আপনাদেরও উপস্থিতি আমরা কাম্য, আপনাদের আশা চাই, এইটুকুনি আশা করব।
এই প্রসঙ্গে ক্লাবের অন্যতম সদস্য এবং এবারের থিমের শিল্পী দেবব্রত রায় কর্মকার ওরফে মুনিয়া জানান যে এবারে তাদের থিম তর্পণে দর্পণ। এই থিমের পিছনের কারণ হিসেবে তিনি বলেন যে মহালয়া থেকে দশমী পর্যন্ত বিভিন্ন সময় বাংলার বিভিন্ন প্রান্তে সামাজিকতার পরিবেশ তৈরি হয়, সেটাই থিমের মাধ্যমে প্রকাশ করতে চলেছেন।
সুভাষ সংঘের আজকে আটচল্লিশতম জন্মবার্ষিকী সুভাষ সংঘ, আর তার সাথে আজকে আছে পনেরোই আগস্ট, আমাদের বাঙাল বাঙালি না আপামর জনসাধারণের একটা বিশেষ দিন, কারণ আমরা এই দিনটা আমাদের আবেগের দিন, ভালোবাসার দিন, আমাদের স্বাধীন হওয়ার দিন। এই দিনে সুভাষ সংঘের খুঁটি পুজো এবং জন্মদিন। সুভাষ সংঘের প্রত্যেকটি সদস্য সদস্যা আমায় আমন্ত্রণ জানিয়েছে, সেই আমন্ত্রণে আমি সাড়া দিয়েছি এবং আমি আপ্লুত এবং খুব খুশি।
বাগুইআটি থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।